অবশ্যই অবশ্যই।
আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আমরা ঢাকা বরিশাল লাইনের সবথেকে বড় একটি Launch এবং বিলাসবহুল Launch প্রিন্স আওলাদ 10 করে বরিশাল যাচ্ছি। চলুন আপনাদেরকে আমাদের সাথে নিয়ে যাই। এর ভিতরে আধুনিক অনেক কিছুই আছে, দেখতে আমাদের সাথেই থাকুন, যা এর আগে আপনি হয়তো কোনো লঞ্চেই দেখেননি কখনো। এটা হচ্ছে ডেক সাইড। মানুষ বিছানা চাদর বা এগুলো বিছিয়ে এখানে শুয়ে যায়। লঞ্চটিতে রয়েছে স্যাটেলাইট চ্যানেল, যেখান থেকে প্রায় বাংলাদেশ এবং বিশ্বের সকল চ্যানেলই দেখা যায়। এতে অত্যাধুনিক সুযোগ সুবিধা সম্বলিত লিফট রয়েছে, রয়েছে পাঠাগার বা লাইব্রেরি। যাত্রীদের ওঠার জন্য রয়েছে প্রশস্ত সিঁড়ি এবং খুব সুন্দর লাইটিংয়ের ব্যবস্থা আছে। এটা হচ্ছে সামনের অংশ লঞ্চের দ্বিতীয় তলার। এরপরে আমরা যাব ইঞ্জিন রুমে, যাব ভিআইপি কেবিন, ভিআইপি জোনে। আমাদের সাথেই থাকুন। এটা হচ্ছে দ্বিতীয় তলার লিফট এবং লাইব্রেরি। দর্শক, লঞ্চে কিন্তু পর্যাপ্ত পরিমাণে অগ্নি নির্বাপক যন্ত্র এবং fire alarm, fire safety box এগুলো রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কন্ট্রোল রুম, এখান থেকে সিসিটিভি ক্যামেরা নিয়ন্ত্রণ করা হয়। দর্শক, এই হচ্ছে ভিআইপি জোন। ভিআইপি জোনে আমরা এখন প্রবেশ করব। দর্শক, ভিআইপি জোনে কিন্তু 9টি ভিআইপি কেবিন রয়েছে।
আপনি যদি
এগুলোর ভিতরে বিভিন্ন কেবিনের ভাড়া বিভিন্ন রকমের।
আইনুজ ভাই, হ্যাঁ বুঝছি বুঝছি। আচ্ছা, এই আবার ওই চাকরি অবশ্যই অবশ্যই ফোন দেবো না কেন, অবশ্যই। আর আমার আপনার জন্য একটু দোয়া করেন সবাই। হ্যাঁ ভাই, ঠিক আছে ভাই, আসসালাম। হ্যাঁ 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 হ্যাঁ, আসসালামু আলাইকুম। এইটা।
হচ্ছে দ্বিতীয় তলা থেকে তৃতীয় তলায় ওঠার সিঁড়ি, এখান থেকে তৃতীয় তলায় ওঠা যায় এবং তৃতীয় তলা থেকে আবার সামনের দিক থেকে চতুর্থ তলায় ওঠা যায়। চতুর্থ তলায় রয়েছে মাস্টার কেবিন, মাস্টার ব্রিজ এগুলো রয়েছে। এখানে ক্যান্টিন রয়েছে, এখানে কিন্তু হোটেলও রয়েছে। যারা যাত্রী আছে তারা এখান থেকে খাবার কিনতে পারবেন। আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, বিরক্ত হবেন না।
অংশে এবং দ্বিতীয় তলায় কিন্তু আমরা এইমাত্র দেখলাম যে
Single cabin.
কেবিনের টিকিট কাটার বা কেবিন বুকিং দেওয়ার কিন্তু সুব্যবস্থা আছে। এই হচ্ছে সিঙ্গেল কেবিন। সিঙ্গেল কেবিনের ডেকোরেশন দেখে নিন। Launch ছাড়ার পরে কিন্তু এখানে এসে আপনারা চেয়ারে বসে একটা ফিল নিতে পারবেন নদীর। আসলে লঞ্চটা এত বড় যে এর আগামাথা কিছু খুঁজে পাচ্ছি না আর কি। এজন্য আপনাদেরকেও মনে হতে পারে যে আসলে কোথা থেকে কোথায় নিয়ে যাচ্ছে। বিশাল Launch, সুবিশাল Launch. এই যে ক্যাফেটেরিয়াতে কিন্তু অনেক ফাস্ট ফুড আইটেম রয়েছে। এই হচ্ছে আমাদের বুড়িগঙ্গা নদী, লঞ্চের পিছন সাইড থেকে বুড়িগঙ্গা নদী। লঞ্চটিতে পানি বিশুদ্ধীকরণ ফিল্টার রয়েছে, সবাই যাতে বিশুদ্ধ পানি পান করতে পারে সেই ব্যবস্থা নিশ্চিত করা হয়েছে। দর্শক, এটা হচ্ছে দ্বিতীয় তলার সামনের অংশ। আমরা এতক্ষণ দ্বিতীয় তলায় ছিলাম, তৃতীয় তলায় এসেছি, তারপরে চতুর্থ তলায় কিন্তু আবার মাস্টার কেবিন এবং মাস্টার ব্রিজ, যেখান থেকে Launch পরিচালনা করা হয় মাস্টার ব্রিজ থেকে। চলুন আমরা মাস্টার ব্রিজ থেকে ঘুরে আসি। উপর তলায় মাস্টার ব্রিজ রয়েছে। দর্শক, আমরা চলে এসেছি মাস্টার ব্রিজে। এখান থেকেই Launch চালানো হয়। সামনে মাস্টার ক্যাপ্টেন থাকে, মাস্টার থাকে এবং লঞ্চের ড্রাইভার কিন্তু থাকে ভিতরে। ওনারা ইঞ্জিন রুমে সিগন্যাল পাঠান, ইঞ্জিন কম বেশি করেন এবং মাস্টার কিন্তু ড্রাইভারকে নির্দেশনা দেন বিভিন্ন, ডানে যাও বামে যাও, এই আর কি। উনি সেই মাস্টারের দিক নির্দেশনা অনুযায়ী Launch চালানো হয়। দর্শক, লঞ্চে কিন্তু পর্যাপ্ত পরিমাণে লাইফ সেভিং বয়া রয়েছে। এটা হচ্ছে নিচতলার ডেক এবং দ্বিতীয় তলায় কিছু অংশে ডেক রয়েছে, সামান্য কিছু অংশে।
লঞ্চটায় পর্যাপ্ত পরিমাণে নিরাপত্তার ব্যবস্থা রয়েছে, লাইফ বয় পর্যাপ্ত রয়েছে এবং নিরাপত্তা ব্যবস্থা জোরদার করতে যেই যেই পদক্ষেপগুলো দরকার হয় প্রায় সবগুলো পদক্ষেপই তারা কিন্তু নিয়েছে। সব।
সব ধরনের অগ্নি নির্বাপক ব্যবস্থা অথবা ইমার্জেন্সি ব্যবস্থা সব আছে।
দর্শক, এই হচ্ছে ইঞ্জিন রুম। এখান থেকে ইঞ্জিনের সর্বোচ্চ শক্তি যোগান দেওয়া হয় এবং এখান থেকে কিন্তু জেনারেটর অবস্থিত। এখান থেকে কিন্তু সারা লঞ্চে লাইটিং সরবরাহ দেওয়া হয়, দুঃখিত, যাবতীয় ইলেকট্রিসিটি সাপ্লাই দেওয়া হয়। দ্বিতীয় তলার ডেকে ওঠার সিঁড়ি। অবশেষে আমরা কিন্তু পৌঁছে গেলাম আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে, বরিশাল নদী বন্দরে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।